শিল্প প্রয়াস চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের বিষয় চিত্তর পেন্টিং। চিত্তর পেন্টিং এই লোকশিল্পটি কর্ণাটকের সাগর জেলার ডেলাওয়্যার গোষ্ঠীর মহিলা সদস্যরা অনুশীলন করেন। এটি তৈরি করতে হলুদ বীজ এবং চালের পেস্ট দুই জৈব উপাদান ব্যবহার করা হয়েছিল। তাদের বাড়ি, যা লাল মাটির গ্রাম, দেওয়ালে এবং মেঝেতে মুরাল রয়েছে। সাধারণত এই চিত্রগুলি উপজাতীয় মানুষের দৈনন্দিন জীবনের দৃশ্যগুলিকে চিত্রিত করে, যেমন পশু পাখি, পুজো ব্যবহৃত ফুল, আচার, আর্থসামাজিক কার্যকলাপ, শিশুদের জন্য উপহার ইত্যাদি। প্রাকৃতিক সম্পদ যেমন টোস্ট করা চাল, গাছ, শাকসবজি, খনিজ পদার্থ এবং শিলা পাথর তাদের রং দেয়। উপরন্তু তারা একটি সূক্ষ্ম পাটের ব্রাশ দিয়ে আঁকে, যাকে পুন্ডি বলা হয়। এই ঐতিহ্যবাহী শিল্পকর্মটি সাধারণত শুভ অনুষ্ঠানে উৎপাদিত হয় এবং এতে জটিল থিম এবং জ্যামিতিক নকশা রয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। নমস্কার।